হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। এখন শুনবেন আর একজন অত্যন্ত নিষ্ঠাপরায়ণ ভক্ত, যার নিষ্ঠার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান স্বয়ং নিজে হাতে তার সেবা করেন এবং তার প্রাণ রক্ষা করেন এবং তাকে দর্শন দান করেন, এবং কতটা তার শরণাগত ছিল তার নিষ্ঠা এবং ভগবানের প্রতি। সেই ভক্ত হলো ভক্ত যোগ পরমানন্দ। এই ভক্ত যোগ পরমানন্দ তার জন্ম হয় দক্ষিণ ভারতে বারসি গাঁও বলে একটা গ্রামে। এবং এই যোগ পরমানন্দ তিনি বিশেষ করে ভগবানের কথা শুনতে অত্যন্ত ভালোবাসতেন এবং ভগবানের যখন কোনো কথা হতো তিনি ক্ষুধা তৃষ্ণা ঘুম সম্পূর্ণরূপে বিসর্জন দিয়ে, যতই তাকে ক্ষুধা এবং তৃষ্ণা এবং সতাত না কেন, কষ্ট দিত না কেন, তিনি নিষ্কপট একদম পুরা নিষ্ঠা সহকারে ভগবানের কথা শুনতেন। একবার গ্রামে যিনি পাঠ করেন ব্রাহ্মণ, তিনি ভগবানের রূপের বর্ণনা করছেন, আর ওই রূপের বর্ণনা শুনতে শুনতে তিনি এমন একাকার হয়ে গেলেন, ভগবান তার হৃদয়ে তিনি তার সমাধি লেগে যায়, তিনি ভগবানকে দর্শন করেন। সবার পাঠ হয়ে সবাই চলে গেছে, আরে জগা পরমানন্দ কি হলো, যোগ পরমানন্দের সবাই দেখে শরীরে কোনো তেজ কোনো কিছু নেই, হিললে না দুলে না কিছু না, কিন্তু ঠোঁটটা অল্প অল্প নড়ছে। তখন বললে কার সঙ্গে কথা বলছে নাকি? এরপরে ভগবান যখন তার হৃদয় থেকে অন্তর্ধান হয়ে গেলেন, তখন তার সমাধি ভাঙল এবং তিনি ভগবানের প্রিয় অত্যন্ত অস্থির হয়ে গেলেন, ঠিক যেমন নারদের ক্ষেত্রে হয়েছিল। ভগবানকে তার হৃদয়ে দর্শন পেয়ে তিনি যেই ভগবান অন্তর্ধান হয়ে যান তিনি অত্যন্ত অস্থির হয়ে যান, ঠিক ধ্রুবের ক্ষেত্রে তেমন হয়েছিল। ভগবান হৃদয়ে দর্শন দিচ্ছিলেন, যেই হৃদয়তে অন্তর্ধান হয়ে চোখ খুলে দেখেন যে ভগবান তার সামনে আছে। তো এরকম তিনি ভগবানের প্রিয় অত্যন্ত ছটপট ছটপট করছেন, আরে, এবং ভগবানের তারপরে সব লোক বুঝতে পারলেন যে তিনি ভগবানের লীলা দর্শন করছিলেন। যাই হোক, একবার এক ঘটনা ঘটে। তার নিয়ম ছিল তিনি পাশে মন্দিরে ভগবান চতুর্ভুজ বিষ্ণুর মন্দিরে তিনি যেতেন। গীতার 700 শ্লোক তার মুখস্থ ছিল, প্রত্যেকটা শ্লোক বলতেন আর একবার করে ভগবানের সামনে দণ্ডবত প্রণাম করতেন। এই করে তার অনেক বছর কেটে যায়। তো একবার বর্ষা হয়েছে প্রচণ্ড, কিন্তু তার নিয়ম ছিল তিনি একবার করে এক একটা গীতার শ্লোক বলেন আর দণ্ডবত প্রণাম করেন। কিন্তু সেদিন এত বৃষ্টি হয়েছে, এত ঝড় হয়েছে, পুরা জগমোহন মানে নাট মন্দির যেখানে প্রণাম করতেন কাদা হয়ে গেছে, এবং সেই কাদার উপরে তিনি প্রণাম করছেন আর এত ঠান্ডায় তিনি কাঁপছেন, তবু তিনি তার নিষ্ঠা বজায় রেখেছেন। সেখানে হঠাৎ করে সেই গ্রামের যিনি জমিদার কিংবা রাজা বলেন, তিনি এসে দেখে এরম প্রণাম করছে আর শ্লোক বলছে, থরথর করে কাঁপছে, সমস্ত শরীরে কাদা আটকে গেছে এবং ঠান্ডায় তিনি তার ব্রতকে নষ্ট করছেন না।
সংকল্প করেছেন, তিনি চেষ্টা করছেন। তো রাজার কাছে একটা খুব দামি রেশমি কাপড় ছিল, তো চাদরটা দিয়ে দিয়েছে। তিনি বলছেন না ভাই লাগবে না। তো অনেক অনুনয় বিনয় করার পরে সবাই যখন অনুরোধ করলো নিলেন। এখন তো গায়ে তো চাদর আছেন, কি করে তিনি প্রণাম করবেন, কাদা হয়ে যাবে। তো কিছু সামলে সামলে প্রণাম করছেন। কিছু সময় পরে বলছে চাদরের জন্য আমি সামলে সামলে প্রণাম করছি। তো শাস্ত্রে এরকম একটা শব্দ বর্ণনা আছে, বিশেষ করে যদি কোনো জড় বস্তু, শাস্ত্রে আছে যে সংসারের স্পর্শে যেই এসছে সংসার তাকে তার বাহুর ভিতরে অর্থাৎ তাকে নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। সেই জন্য যেমন স্রোত, আপনি যদি ভালো স্রোতে সাঁতার কাটতে না জানেন, অল্প সাঁতার জানেন আর খুব কঠোর কড়া স্রোতে যান, স্রোত আপনাকে টেনে নিয়ে চলে যাবে। ঠিক সেরকম সংসার স্রোত এমন, যেমন মধ্যাকর্ষণের শক্তি আছে না, কোনো বস্তু উপরে ফেলে দিলে নিচে চলে আসে, কোনো বস্তু যখন মধ্যাকর্ষণের শক্তির উপরে চলে যাবে তখন আর নিচে আসবে না। ঠিক এই সংসারের পাঞ্জাতে, সংসারের আয়ত্তে সবাইকে সংসার তার কাছে টেনে নেয়। তো তার ভিতর ধিক্কার হয়। তিনি বললেন আমি এই কাজ করেছি, আমি শরীরকে আরাম দিয়েছি। তিনি বাড়িতে গেছেন, তিনি তার পায়ে, দুটা পায়ে দড়ি বেঁধে দুটা গরু, গরু বোঝেন কি বেল, গরুর জলুই জল মানে ঘাড়ে দেয়, সেখানে দিয়ে জঙ্গলে টানতে দিচ্ছেন। তিনি পা বেঁধে দিয়েছেন, ওরা তার হাট দৌড়াচ্ছে আর তাকে ঘিসড়ে নিয়ে যাচ্ছে, তার সমস্ত শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, যেন একবার হয়েছিল। গৌরকিশোর দাস বাবাজি মহারাজ তিনি ব্রত নিয়েছেন। তো যাই হোক, তার কঠোর ব্রত ছিল। তো একবার কেউ তাকে কিছু মিষ্টি দিয়ে যায়, তো বলে জিহ্বা তুই মিষ্টি খাবি, মিষ্টি খাওয়াচ্ছি। বলে শুকনো লাল লঙ্কা, কাঁচা লঙ্কার জিহ্বা টেনে তিনি ঘুরছেন, খা, মিষ্টির স্বাদ কেমন পাই খা। তিনি এভাবে অনুশাসন করছেন তার ইন্দ্রকে। তো জগানন্দ তার মনে অত্যন্ত বিকার, আমি এইটার জন্য এই কাজ করেছি, কিন্তু তার শরীর এত ক্ষত বিক্ষত, এত যন্ত্রণা দিচ্ছে, অসহ্য। ভগবান সহ্য করতে পারলেন না। ভগবান তার সামনে প্রকট হলেন, সেই গরুর এর থেকে জলি থেকে বন্ধন মুক্ত তাকে খুলে দিলেন, দিয়ে ভগবান তাকে নিজে হাতে তাকে সেবা করলেন, শুশ্রূষা করে তাকে সুস্থ করলেন। সুস্থ করলে বললেন, হে জগানন্দ, জগপ্রমানন্দ, তুমি কিছুদিন এই জগতে থেকে আমার বাণী প্রচার করো, তারপর তুমি আমার কাছে আসো। দেখো তুমি আমার শরণাগত ভক্ত, তোমার কষ্ট মানে আমার কষ্ট, তুমি হরিভজন করো। তারপর ভগবানের কথা মতন তিনি ভগবত বাণী প্রচার করে সময়ে তিনি ভগবত ধামে চলে যান, ভগবানের পাদপদ্ম প্রাপ্ত হন। হরি বল, হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।